নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে একদম সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির রেসিপি নিয়ে চলে এলাম। দেখো বাঁধাকপিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে নিয়ে এখানে একটু সেদ্ধ বসিয়ে দিই। এখনকার বাঁধাকপি তো একটু সেদ্ধ করে জল ফেলে না দিলে খুব একটা স্বাদটা পাওয়া যাবে না, হুম ওই জন্য একটু সেদ্ধ বসিয়ে দিলাম। তো সেদ্ধ করে জল ঝরিয়ে নেব। তো বন্ধুরা এটা একদম নিরামিষ, সামনেই পুজো, যে কোনো পুজোর দিন, অষ্টমীর দিনও এরকম একটা বাঁধাকপি আর লুচির সাথে খুব জমে যাবে। তারপরে লক্ষ্মী পুজোয় খিচুড়ির সাথে এই বাঁধাকপিটা খুব ভালো লাগবে। বন্ধুরা তোমরা ইচ্ছা করলে করতে পারো, জানি তোমরা সবাই করতে জানো, কিন্তু তাও আমি কিভাবে করলাম সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো আলুগুলো একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি, আর ওই বাঁধাকপি, ব্যাস বাঁধাকপি তো ভাপিয়ে নিয়ে ঢেলে রাখলাম একটা ঝুড়ির মধ্যে, হুম দিয়ে এবার আলুগুলো ভেজে নিচ্ছি সর্ষের তেলে। প্রথমে আলুগুলো ভেজে তুলে রাখবো। নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেবো, ভেজে তুলে রেখে দেবো। তো বন্ধুরা তোমরা সবাই জানি যে করতে জানো, কিন্তু এই বাঁধাকপিটা কিন্তু এখন এখনও তো গরম, শীতের তো সব এখন আসতে দেরি আছে, কিন্তু শীতের দিনের বাঁধাকপিগুলোতে যেমন মটরশুঁটি দেওয়া যায়, এখন তা সেটা পাওয়া যায় না, পাওয়া যায় কি না জানিও না ঠিক, আমি তো বাজারে যাই না, কিন্তু বাঁধাকপি এনে দিয়েছে, আমি বাঁধাকপি রান্না করছি। দেখো একদম ভোগের বাঁধাকপির মতো করেই বাঁধাকপিটা করছি। তো বন্ধুরা দেখতে থাকো, আর যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একবার এইভাবে বাঁধাকপি করে খেয়ে দেখবে, খুব সুস্বাদু হয়, সম্পূর্ণ নিরামিষ। আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেখো আলুগুলো এ দেখে দেখে কোন দিকে ভাজা হয়নি এইভাবে করে নিয়ে একটু লাল লাল করেই ভেজে নেব, একটু কড়া করেই ভাজবো আলুটাকে। দেখো যেদিকে হয়নি দেখে মানে সব দিক সুন্দর করে আলুগুলোকে ভেজে তুলে রেখে দেবো। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দেবো। একটু বেশি ভাজলাম কেন, না হলে না ওই বাঁধাকপির মধ্যে দিলে তখন এই কালার আর থাকবে না, কালার একদম চেঞ্জ হয়ে যাবে, ওই জন্য একটু লাল লাল করে ভেজে নিলাম। তো দেখো তেলটাও একটু নুন হলুদ দিয়ে ভেজেছি তো একটু কালচে কালার হয়ে গেছে। আর রান্নাটা তো সর্ষে তেলেই করছি, আর একটু সামান্য একটুখানি তেল দিয়েছি, খুব বেশি না, একটু সামান্য তেল অ্যাড করেছি, সেটা তোমাদের দেখানো হয়নি। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, দুটো তেজপাতা দিয়ে দিলাম।
দিয়ে শোনো বন্ধুরা, আমরা সব সময় কী করি, জিরা তেজপাতা ফোড়ন দিয়ে বাঁধাকপি করি না, কিন্তু আজকে যেহেতু সম্পূর্ণ নিরামিষ, না চিংড়ি মাছ আছে না মাছের মাথা আছে, ওই জন্য আমি আজকে ফোড়ন দিয়ে দিলাম একদম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ফোড়ন দিলাম, একটা সুন্দর গন্ধ আসার পর দেখো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। জানি না তোমরা পাঁচ ফোড়ন দিয়ে খাও কি না, কোনো দিন খেয়েছো কি না জানি না, যাই হোক তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে এইভাবে পাঁচ ফোড়নটা ফোড়ন দিয়ে। তো দেখো ফোড়নের সুন্দর গন্ধ আসার পর একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা প্রথমে দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে দিলাম আদা। আদাটা আমি মিহি করে বাটিনি, একটু গ্রেটারের সাহায্যে মানে মিহি গ্রেট করে নিয়েছি। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম আদা আর টমেটোটা। তারপরে একটু মশলা অ্যাড করছি। তো এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, আর হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন আর ওয়ান টি স্পুন ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি দিলাম। দিয়ে দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার তেলের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি টমেটো, আদা আর মশলা। এবার দিয়ে দেবো আন্দাজ মতো হলুদ। হুম, যেহেতু আমি নিরামিষ করছি একটু প্যাকেট থেকেই হলুদটা দিলাম। দিয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা না পুড়ে না যাওয়ার জন্যে একটু জল দিয়ে এবার মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। দেখো কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে একদম। হুম, দিয়ে এবার দেখো ওই সেদ্ধ করে রেখেছি যে বাঁধাকপিটা, ওইটা দিয়ে দেবো। এইভাবে একটু বাঁধাকপিটা ভাপিয়ে জল ফেলে দিলে যে বাঁধাকপির যে একটা আসল সেন্ট, একটা গন্ধ বা সেটা কিন্তু ভালো লাগে খেতে। ওই জন্যই আমি একটু ভাপিয়ে জল ফেলে দিয়েছি। আর এটা তো পুরোনো বাঁধাকপি, এখন তো বারো মাসই পাওয়া যাচ্ছে, কিন্তু যে শীতের যে বাঁধাকপিটা ওঠে, যে একটা নতুন বাঁধাকপি, ওইটা কিন্তু একটু ভাপ না দিলেও চলবে। কিন্তু এখন যা সারের সার ছাড়া তো তৈরি হচ্ছে না, মানে বারো মাসই যেহেতু পাওয়া যাচ্ছে, মানে প্রচুর পরিমাণে সার দিয়ে তৈরি করছে, ওই জন্য একটু ভাপ দিয়ে জল ফেলে দেওয়াটাই বেস্ট। হুম, ওটা স্বাস্থ্যের পক্ষেও ভালো আর খেতেও সুস্বাদু। তো দেখো এবার মশলার সাথে বাঁধাকপিটা আমি মিশিয়ে নিলাম মশলার সাথে। এইভাবেই একটু পরপর নাড়াচাড়া করে নেব, এতেই কিন্তু হয়ে যাবে, যেহেতু একটু ভাপিয়ে রাখা আছে। আর এবার আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। দিয়ে আবারও এবার নুনটা মিশিয়ে নেবো এর সাথে। যখন এই নুনটা এর সাথে মিশাবো তখন বাঁধাকপিটার থেকে আর একটু জল আস মানে ছাড়বে, জল ছেড়ে দিলেই আর একটু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে।
আমি যে বিশাল সেদ্ধ করে নিয়েছি সেটা কিন্তু নয়, একটু হালকা ভাপ দিয়ে জল ফেলে দিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো। হুম, বাঁধাকপিটা খুব করে সেদ্ধ করে নিলে কিন্তু একটু দলা দলা হয়ে যেত, কিন্তু সেটা না। কেন এই যে এখন মশলার সাথে নিয়ে একটু বেশ কষিয়ে কষিয়ে রান্না করব, ওতেই বেশ মজ একটু যে নুন দিয়েছি জল বেরিয়েছে, ওতেই একদম মজে গিয়ে একদম অল্প হয়ে যাবে বাঁধাকপিটা। এই দেখো বন্ধুরা, আমি সমানে নেড়ে যাচ্ছি। আলুটাও দিয়ে দিলাম এই ইয়েতে, যেহেতু যেহেতু একটু জল জল আছে, আলুটা ভাজাতেই লাল লাল করে ভেজে নিয়েছি, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আবার বাঁধাকপির মধ্যেও দিয়ে দিলাম। ব্যাস, এবার ওই জল যেটুকু বেরিয়েছে এর সাথে আলুটার সাথে বেশ নাড়াচাড়া করে একটু রান্না করে নিলেই আলুটাও সেদ্ধ হয়ে যাবে এর সাথে, দিয়ে একদম মাখো মাখো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটু ভাজা মশলা দিলাম। এখানে শুকনো খোলায় গরম করে নেওয়া জিরা, ধনে আর তেজপাতা, এই তিনটে জিনিস আমি দেখাই না কেন, আমার একবারে করে রাখা থাকে তো মশলাটা। আমি অনেক কিছুতেই এই মশলাটা দিই, ওর জন্য করে রাখা ছিল তো দিয়ে দিলাম। দেখো আমার বাঁধাকপি একদম দেখো মাখো মাখো হয়ে গেছে। রান্না একদম শেষের পর্যায়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না বাঁধাকপির রেসিপিতে। আর দেখো আন্দাজ মতো দিয়ে দিলাম চিনি, যেহেতু নিরামিষ একটু তো মিষ্টি দিতেই হবে নিরামিষ বাঁধাকপিতে। আর বাঁধাকপি এটা সবজি মানে একটু মিষ্টি মিষ্টি, তোমাদের আগেই বললাম এটা যে কোনো ভোগে, লক্ষ্মী পুজোয় খিচুড়ির সাথেও দেওয়া যেতে পারে, বা অষ্টমীর দিন লুচির সাথেও খুব ভালো লাগবে। তো দেখো মোটামুটি হয়ে এসছে, এবার নামানোর সময় হয়ে গেছে। তো এবার ওর জন্য গরম মশলা দিয়ে দিলাম। চিনিটা একটু দিলেই বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল বাঁধাকপি। তো ব্যাস, এবার একদম শেষের পর্যায়ে এবার নামানোর সময় হয়ে গেছে। দেখো কতটুকু হয়ে গেছে, নাড়াচাড়া করে করে একদম আলুও আমার সিদ্ধ হয়ে গলে গেছে, বাঁধাকপি আলু একই কালার হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ কষ্ট করে আমার সাথে এই বাঁধা আমার বাঁধাকপির রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। সামনেই দুর্গাপূজা, প্রচুর পরিমাণে আনন্দ করবে, সব কিছুই সাবধানে। তো দেখো বাঁধাকপি একদম নামাবো এখন, ব্যাস একটু ঘি দিয়ে দিলাম। এখনকার গরমের দিনের বাঁধাকপি প্লাস হচ্ছে তোমার নিরামিষ, ওর জন্য একটুখানি গরম মশলা দিলাম আর সামান্য একটুখানি ঘি দিয়ে দিলাম, ব্যাস। এবার নামিয়ে নিলেই একদম রেডি।
ব্যাস একটা থালা নিয়ে নিয়েছি, ওর মধ্যে পরিবেশ তুলে নিচ্ছি কড়াই থেকে। ব্যাস এখান থেকে সব সকলকে পরিবেশন করতে সুবিধা হবে। আর একটু নামিয়ে উপর দিয়ে একটু ফ্রেশ ধনে পাতা একটু দিয়ে দেবো গরম গরম বাঁধাকপির উপরে, ভালো লাগবে। অবশ্যই বন্ধুরা তোমাদের থাকলে দেবে, না দিলেও কোনো ব্যাপার না। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও আসবো আমি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ব্যাস আজ এই পর্যন্তই, সকলকে টাটা, বাই বাই।